একটা বার্তা দিয়ে দিতে চাই মনে রাখতাম একাত্তর সালে এদেশের মুক্তিযুদ্ধ করেছি জন্য আজ দু হাজার চব্বিশের জুলাইয়ের স্বাধীনতা সংগ্রামের পর আমি বলতে চাই আমরা দিল্লির শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি নিউ ইয়র্কের বোনামী করবার জন্য নয় আমাৰ স্বাধীন জনপ্ৰদেশ ইঞ্চি মাটি চন্দ্ৰগুৰি এই অৱদক্ষ

ایمان دیا ہے اسلام نے بات کر انشاء اللہ بسم اللہ الرحمن الرحیم واخر دعوانا الحمدللہ رب العالمین والسلام